মন্দাক্রান্তা সেনের কবিতা তোমার পাশের সিটে। সমস্ত পথ তোমার পাশের সিটে বসেই এলাম, অথচ মধ্যিখানে যোজন যোজন দূরত্ব নদ নদী। সারা রাস্তায় অন্য পাশের লোক আঁকড়ে ছিল কি আমার উত্তাপ, এমনকি তার পিছল আঙুল দিয়ে শরীরের থেকে শুষে নিচ্ছিল কিছু, যেসব তেমন বুঝতে পারেনি। শুধু অতি সাবধানে বাঁচিয়ে রেখেছি হাত, যদি ছুঁয়ে যায় সে হাত তোমার হাতে, সেই মুহূর্তে পৃথিবী ধ্বংস হবে। আমার শরীরে করুক যার যা খুশি, পোকা লেগে যাক, সেটে যাক চিনে জো, ছোব না তোমার পালকের পাঞ্জাবি। ঝাঁকুনি বাইরে, ঝাঁকুনি ভিতরে, নিচে, পায়ে পায়ে ঠোকাঠুকি, নখে ঘষা লেগে এখনই পড়বে শহর জানালার ধারে। দূরে বসে আছো, পাশেই, প্রবল পাশেই। বুকে উঠে এলো অন্য লোকের হাত, যা খুশি করুক, সরব না তোর দিকে, মরব না এত তাড়াতাড়ি তোকে ছুঁয়ে। বাস থেকে নেমে অন্তত একবার, আরও অন্তত একবার চুমু খাবো। সাপটে ধরেছে অন্য পাশের হাত, ওটা কিছু না, ভালোবাসা ছাড়া আর কিছুতে মরি না। তোমার আমার মাঝে সিটে বসে আছে মৃত্যুর মতো সুখ, এত নদ নদী, ওপারে তোমার আলো দেখতে পেয়েছি। পৌঁছাতে কত দেরি শেষ বাস স্টপে? তোমাকে একটি বার, আরও একবার স্পর্শ করার আগে মরে যাব না তো? বলো, মরে যাব না তো?